দেখতে শশার মতো হলেও এটা কিন্তু শশা না। আর এটা স্বাদ মিষ্টি কুমড়া বা লাউয়ের স্বাদের মাঝামাঝি একটা। তো এটা হচ্ছে স্কোয়াশ বা জুকিনি নামে পরিচিত। এটা হচ্ছে বিদেশে বেশি চাষ হয়। আর এটা ইদানিং আমাদের বাংলাদেশেও অনেক চাষিরা চাষ করে। তো এটা কিভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখেন আমি এখানে স্কোয়াশটা ভালো করে খোসা ছড়িয়ে নিয়ে কেটে নিচ্ছিলাম। তো এখানে আমি স্কোয়াশটা লাউয়ের মতো করে কেটে নিয়েছি, যেহেতু ভিতরে লাউয়ের মতো কিছুটা দেখতে। তো আমি এখানে দেখেন লাউয়ের মতো বড় বড় করে কেটে নিয়েছি। আর এই সবজিটা একটু নরম, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তাই একটু আমি মোটা করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি স্কোয়াশটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখেন আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, আমি এখানে রুই মাছই ব্যবহার করেছি। তো প্রথমে এখানে আমি তেল দিয়ে দিলাম একটা কড়াই বসিয়ে দিয়ে। আর আমি মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। আর আপনারা এখানে ইলিশ মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি তুলে নিলাম। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব আস্তা জিরা, এতে করে ভালো একটা স্মেল আসবে। তারপর এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম গুঁড়ো মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর মশলাটা কষানোর জন্য এখানে আমি এখন পানি অ্যাড করব। পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। তো এভাবে মশলাটা কষানোর পর আমি এর ফাঁকে এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর সুন্দর মতো মশলাটা একদম লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন আমি স্কোয়াশটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলার সাথে এটাকে ভালো করে অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 মিনিট ওয়েট করব।
5 মিনিট পর এই যে ঢাকনা তুলে দেখেন স্কোয়াশটা থেকে একদম পানি বের হয়ে আসছে। আর এই পানিতেই আমি স্কোয়াশটা ভালো মতো সিদ্ধ করে নেব। আর এতে স্কোয়াশটা কষানো হয়ে যাবে সুন্দর মতো। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর 10 মিনিট পর ঢাকনা খুলে দেখেন স্কোয়াশটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই পানিতে আমার স্কোয়াশটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। পানিটা ফুটে আসলে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো পানিটা ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরেকটু আমি এখানে জাল করে নেব। তারপর কিছুক্ষণ পর একদম ভালো মতো পানিটা ফুটে আসলে এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন জিরা গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আর একটু ওয়েট করব। এরপরে যে সুন্দর মতো আমার আর কি পারফেক্টভাবে স্কোয়াশটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলার আগুনটা নিভিয়ে দিলাম। আর স্কোয়াশটা এই যে ঢেলে নিলাম, রান্না হয়ে গেছে যেহেতু। তারপরে এই যে দেখেন আমার স্কোয়াশ রান্নার ফাইনাল লুক। আর এই স্কোয়াশ রান্নাটা খুবই মজা হয়েছিল। তো কেমন হয়েছে আপনারাও কমেন্টে জানাবেন।